আমার মেয়েকে তৈরি করব এই যুগের দ্রৌপদী কেউ নোংরা চোখে তাকালে যেন চোখ উপরে ফেলতে পারে শাড়ির আঁচলে হাত দিতে গেলেও যেন কিছুক্ষণ ভাবে আমার মেয়েকে তৈরি করব এমনই এক দ্রৌপদী যার শরীর ছুঁতে গেলেই যেন হৃৎপিণ্ড কেঁপে ওঠে এমনভাবেই একজন বাবা হিসেবে একজন সন্তান হিসেবে একজন ভাই হিসেবে একজন দাদা হিসেবে তুলে দেব অস্ত্র বলবো সুভদ্রা শেষ করে দাও ওর বুক যেভাবে ঝর্ণা থেকে জল ঝরে পড়তে থাকে ঠিক তেমনভাবেই ওদের শরীরটাও এভাবে খুবলে নাও ঠিক যতটা কষ্ট আমার বোনটা পেয়েছিল তার কয়েক হাজার গুণ বেশি যন্ত্রণা দাও ওদের ওই হৃস নর খাদকগুলোকে হ্যাঁ আমার মেয়েকে তৈরি করব এই যুগের দ্রৌপদী